আমি তোমাকে ভীষণ ভালোবাসি। মধ্যরাতে একটা ঠান্ডা বাতাস চলছিল, পৃথিবীটা যেন ঘুমিয়েছিল, কিন্তু হৃদয়ে একটা উত্তাল গতি ছিল। রেশমির চোখে এক অদ্ভুত দৃষ্টি ছিল, যেন কিছু বলতে চাচ্ছিল, কিন্তু ভাষায় তা প্রকাশ করা হচ্ছিল না। সে জানতো কিছু বিশেষ কথা, কিছু বিশেষ অনুভূতি আছে যা কখনো শব্দের মধ্যে আটকা পড়ে না। রেশমি বহুদিন ধরে তার জীবনের এক বিশেষ মানুষকে চিনতে শুরু করেছিল, আর এই মানুষটা ছিল তার পাশে সব সময়, বিপদে সুখে দুঃখে। সে জানতো তার অন্তরের গহীনে একটা শক্তিশালী অনুভূতি তৈরি হচ্ছে, যা শুধু তার নয় বরং দুজনের ভালোবাসার একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছিল। 3 বছর আগে যখন রেশমি প্রথম রাফির সাথে পরিচিত হয়েছিল, তখন তারা বন্ধু ছিল। দুজনেই খুব ভালো বন্ধু ছিল, একে অপরের বিপদে পাশে থাকতো। কিন্তু সময়ের সাথে সাথে সেই বন্ধুত্বের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠেছিল। তাদের মাঝে কিছু না বলা কথা ছিল, কিছু বিশেষ অনুভূতি যা ভাষায় ব্যাখ্যা করা ছিল কঠিন। রেশমি একদিন নিজের অনুভূতি নিয়ে সৎ হয়ে উঠতে চেয়েছিল। সে জানতো যদি সে তার হৃদয়ের কথা না বলে তবে কখনোই শান্তি পাবে না। সে রাফির কাছে যেতে সিদ্ধান্ত নিল। রাফি তখন বাসায় ছিল, কিছু কাজ করছিল। রেশমি তার সামনে গিয়ে দাঁড়ালো আর রাফি তাতে একটু অবাক হয়ে তাকালো। কি ব্যাপার? রাফি হাসি মুখে বলল। রেশমি কিছুক্ষণ চুপ ছিল, তারপর তার হৃদয়ের সমস্ত অনুভূতি মুক্ত করে বলল, আমি তোমায় ভীষণ ভালোবাসি রাফি। এটা শুধু একটা কথা নয়, এটা আমার প্রতিটা শ্বাসে, প্রতিটা মুহূর্তে অনুভূত হওয়া একটা অদ্ভুত অনুভূতি। রাফি এক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেল। কিছু বলার আগেই রেশমি জানতো যে তার অনুভূতি এখন সম্পূর্ণ ভিন্ন জায়গায় পৌঁছেছে। আমি জানি এটা হয়তো তুমি আগে থেকেই বুঝতে পেরেছিলে, রেশমি বলল, কিন্তু আমি চেয়েছিলাম তুমি যেন জানো আমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে দেখি। তুমি আমার শান্তি, আমার শক্তি, আর তোমার প্রতি আমার ভালোবাসা কখনোই শেষ হবে না। রাফির চোখে এক ধরনের মায়া এবং ভালো লাগার ঝিলিক ছিল। সে ধীরে ধীরে উঠে এসে রেশমির হাতে হাত রেখেছিল। সে বলল, তুমি জানো আমি কি অনুভব করি রেশমি? তুমি আমার জন্য সব সময়ই বিশেষ ছিলে। আমি শুধু অপেক্ষা করছিলাম এই কথাগুলো তুমি বলবে, আর আজ সেই মুহূর্ত শুনলাম আমি কথাগুলো। তাদের মাঝে কোনো শব্দ না থাকলেও অনুভূতি একে অপরকে স্পষ্টভাবে বুঝতে পারছিল। তারা একে অপরকে ভালোবাসে, তাদের জীবন একে অপরের জন্য অনেক বেশি অর্থপূর্ণ হয়ে উঠেছিল।
তাদের ভালোবাসা এত শক্তিশালী যে তাদের একে অপরের পাশে থাকা ছাড়া কিছুই প্রয়োজন ছিল না। তাদের সম্পর্ক কোনো নির্দিষ্ট সীমার মধ্যে বন্দী ছিল না, বরং তারা একে অপরকে এমনভাবে গ্রহণ করেছিল যে তাদের অনুভূতি কখনোই শেষ হবে না। রেশমি আর রাফি জানতো তাদের ভালোবাসা শুধু একটা কথা নয়, বরং একটা জীবনের প্রতিফলন। তাদের জন্য আমি তোমাকে ভালোবাসি শুধু একটা বাক্য নয়, বরং একটা অমর অঙ্গীকার ছিল এটা।